আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে Farmer's Choice থেকে জানানোর জন্য। আমরা এখন অবস্থান করছি উপজেলা কৃষি অফিসারের কার্যালয়, যশোর সদর, যশোর। আমরা এখানে সরকারি একটি আদার প্রজেক্টের জন্য অ্যাপ্লাই করছিলাম, সেটি আলহামদুলিল্লাহ বাস্তবায়ন হয়েছে। আমরা আদার প্রজেক্টটি সরকারিভাবে আমরা একটি আদার প্রজেক্ট পেয়েছি এবং সেটি আজ আমরা রিসিভ করার জন্য চলে আসছি। চলুন আপনাদের দেখানোর চেষ্টা করি। আমাদেরকে এইখানে 350 বস্তা ব্যাগ দিছে। এই যে এটা হচ্ছে যে আমাদের বস্তা, 350 বস্তা, 350 বস্তার একটা আদার প্রজেক্ট দেখতে পাচ্ছেন। এবং এইখানে আমাদের 15 কেজি আদা আমরা পেয়েছি এবং 15 কেজি আদা দেওয়া হয়েছে। এটা হচ্ছে বারি টু জাত, দেখতে পাচ্ছেন। আদাগুলো বেশ সতেজ আছে। 2 দিন আগেই নাকি এনারা আদাগুলো সংগ্রহ করেছে। আমরাই প্রথম আদাটা নিতে আসছি। চলুন, এই পাশে আমাদের সার ব্যবস্থাপনা চলতেছে, যেখানে সার দেওয়ার প্রস্তুতি চলতেছে।
এর মধ্যে দেবো 20 কেজি।
সরকারি যে প্রস্তাবিত যত কিছু আছে সেটা এখান থেকে মেপে আমাদেরকে দেওয়া হচ্ছে।
আমি লাল সব
যে এইগুলো হ্যাঁ অবশ্যই। না না, A to Z আদা চাষের জন্য A to Z যা দরকার, যেগুলো প্রয়োজন, সব কিছুই সরকারিভাবে আমাদের এখানে দেওয়া হচ্ছে। এটা আবু ইসা ভাই, হ্যাঁ স্যার, ইনি আমাদের যত সব সময় আমাদের হেল্প করে থাকেন, আমাদের পাশে আছেন। এখানে এখানে বস্তায় পরিমাপ চলতেছে। এখান থেকে আমরা তা আদাটা নিয়ে আমরা যে প্রক্রিয়াজাত করে যেভাবে করা যায়, আমরা দুই একদিনের ভিতরে হয়তো বা আমরা আদাটা স্থাপন করব বস্তায়। তখন অবশ্যই আপনাদের মধ্যে ব্যাপারটা শেয়ার করব। দেখুন, এখানে সরকারিভাবে যদি আপনারা কৃষি অফিসারের সাথে এবং এরিয়ার যে কৃষি অফিসার আছেন দায়িত্বে, তাদের সাথে যদি আপনারা যোগাযোগ রাখেন, অবশ্যই আপনারা সুবিধা পাবেন এবং ওনারাও সবসময় চেষ্টা করেন সকলকে সুবিধা দেওয়ার জন্য। এখন এখানে এই যে বস্তার জন্য টোটাল বা আদার জন্য টোটাল বস্তাগুলো এখানে করা হয়েছে এবং আমরাও এরকম টাইপের একটা ব্যানার এখান থেকে আমাদের দেয়া হবে তো বা 2-4 দিন পরেই দিলে তখন যখন আমাদের এই প্রদর্শনীর এই ব্যানারটি দেওয়া হবে তখন সেটি আমরা আমাদের প্রজেক্টে স্থাপন করব। আমাদের আরেকজন যে একটু ওষুধ আনতে উপরে গিয়েছে এখন। আজ এ পর্যন্তই, পরবর্তীতে আবারও ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হব। ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফার্মার চয়েসের সাথে থাকবেন।